শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা আশা করি সবাই ভালো আছো। সরকারি বিএল কলেজ আয়োজিত অনলাইন শিক্ষা কার্যক্রমে তোমাদের সবাইকে ফুলেল শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ মহিউদ্দিন মিয়া, সহযোগী অধ্যাপক প্রাণীবিদ্যা, সরকারি বিএল কলেজ খুলনা। আজকের আমরা উচ্চ মাধ্যমিক জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের একাদশ শ্রেণীর প্রথম অধ্যায় প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস পার্ট তিন থেকে আলোচনা করব। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে শ্রেণীবিন্যাসের নীতি, অর্থাৎ প্রিন্সিপাল অফ অ্যানিম্যাল ক্লাসিফিকেশন। আজকের পাঠ থেকে শিক্ষার্থীরা নীতি মেনে প্রাণীগোষ্ঠীর শ্রেণীবিন্যাস করতে পারবে, বিভিন্ন ট্যাক্সনের সংজ্ঞা দিতে পারবে, বিভিন্ন প্রাণীর নামকরণের নিয়মাবলী সম্পর্কে জানতে পারবে, সমনামিতা ও প্রতিনামিতার সংজ্ঞা দিতে পারবে। শ্রেণীবিন্যাস এখন আমরা জেনে নিই যে শ্রেণীবিন্যাসের নীতি কী। শ্রেণীবিন্যাস একটি সুসংঘ সুসংঘবদ্ধ বিজ্ঞান। খুঁটিনাটি অনেক নীতি মেনে শ্রেণীবিন্যাস সম্পন্ন করতে হয়। সেই নীতিগুলোকে বলা হয় শ্রেণীবিন্যাসের নীতি। নিম্নে প্রধান নীতিগুলোর সংক্ষিপ্ত ব্যাখ্যা দেওয়া হলো। একটা প্রাণীর শ্রেণীবিন্যাস করতে গেলে পাঁচটা ধাপ অতিক্রম করতে হয়। শ্রেণীগত বৈশিষ্ট্য শনাক্তকরণ, নামকরণ, সংরক্ষণ। শ্রেণীগত বৈশিষ্ট্য শনাক্তকরণ, র্যাঙ্কিং বা ক্যাটাগরিভুক্তকরণ, নামকরণ, সংরক্ষণ ইত্যাদি। শুরুতে আমরা শ্রেণীগত বৈশিষ্ট্যগুলো জেনে নিই। টেক্সোনমিক ট্যাক্সোনমিক ক্যারেক্টার বা শ্রেণীগত বৈশিষ্ট্য নির্ধারণ। প্রথমেই শ্রেণীবিন্যাস করার শুরুতেই শ্রেণীগত বৈশিষ্ট্যগুলো নির্ধারণ করতে হয়। একটি ট্যাক্সন সদস্যের যে বৈশিষ্ট্য অন্য ট্যাক্সন থেকে তাকে পৃথক করতে পারে বা পৃথক করার সম্ভাবনা দেখাতে পারে, সেটিই ওই ওই ট্যাক্সনের শ্রেণীগত বৈশিষ্ট্য। আধুনিক গবেষণায় শ্রেণীবদ্ধগত বৈশিষ্ট্য বলতে ট্যাক্সন সদস্যদের অঙ্গসংস্থানিক, রাসায়নিক, শারীরবৃত্তিক, জিনগত, জননগত বা বাস্তুসংস্থানিক বৈশিষ্ট্যকে বোঝায়। শ্রেণীবিন্যাসের সময় প্রত্যেক ধাপে অন্তর্ভুক্ত ট্যাক্সনের শনাক্তকারী শ্রেণীবদ্ধ বৈশিষ্ট্যগুলি উল্লেখ করতে হয়। অর্থাৎ শ্রেণীবিন্যাসের শুরুতেই ট্যাক্সোনমিক ক্যারেক্টার বা শ্রেণীবিন্যাস শ্রেণীগত বৈশিষ্ট্যগুলো অধ্যয়ন করতে হয়।
তারপরে দ্বিতীয় ধাপ হচ্ছে শনাক্তকরণ বা আইডেন্টিফিকেশন। শ্রেণীবদ্ধগত বৈশিষ্ট্যর আলোকে পর্যবেক্ষণ শনাক্তকরণ নিয়ে আমরা আলোচনা করছি, আইডেন্টিফিকেশন যাকে বলা হয় আইডেন্টিফিকেশন। শ্রেণীবদ্ধগত বৈশিষ্ট্যের আলোকে পর্যবেক্ষণে থাকা কোনো ট্যাক্সন সদস্য পরিচিত বা আগে বর্ণিত হয়েছে এমন হতে পারে, কিংবা অপরিচিতও হতে পারে। তার অর্থ এই নয় যে এটি একটি নতুন ট্যাক্সন। এভাবে শ্রেণীকরণের উদ্দেশ্যে সংগৃহীত কোনো নমুনা নির্দিষ্ট কোনো পদ্ধতি অনুসরণ করে সম্পর্কযুক্ত অন্যান্য প্রাণীর প্রকাশিত বর্ণনার সাথে তুলনামূলক আলোচনা সাপেক্ষে ক্যাটাগরিকরণ সম্পন্ন করতে হয়। তাহলে আমরা শ্রেণীবদ্ধগত চিহ্নগত বৈশিষ্ট্য নির্ধারণ সম্পর্কে জানলাম। শ্রেণী কোনো কোনো একটা প্রাণীর শ্রেণীগত বৈশিষ্ট্য নির্ধারণের পরে তাকে শনাক্ত করতে হয় যে এটা অমুক প্রাণী, তারপর তাকে ক্যাটাগরিভুক্ত বা র্যাঙ্কিং করতে হয়। যেসব প্রাণী বা প্রাণীগোষ্ঠীকে শ্রেণীবিন্যাসের জন্য বিভিন্ন ধাপ অর্থাৎ ক্যাটেগরি বা র্যাঙ্ক এর অন্তর্ভুক্ত করা হয় সেসব প্রাণীগোষ্ঠীকে ট্যাক্সন বলে। বহু বচনে ট্যাক্সা, এক বচনে ট্যাক্সন। ট্যাক্সন হচ্ছে শ্রেণীবদ্ধগত একক, অর্থাৎ শ্রেণীবিন্যাসে ব্যবহৃত প্রতিটি ক্যাটেগরিভুক্ত ক্যাটেগরিভুক্ত প্রাণী জনগোষ্ঠী বা জনগোষ্ঠী বর্গকে এক একটি ট্যাক্সন বলে। যেমন Animalia, Chordata, Mammalia, Primates, Hominidae, Homo, Homo sapiens এক একটি ট্যাক্সন। বিবর্তনিকভাবে সম্পর্কিত এবং অভিন্ন বৈশিষ্ট্যাবলী বহনকারী প্রাণীগুলোকে এক একটি শ্রেণীবদ্ধগত ক্যাটাগরিতে অন্তর্ভুক্ত করা হয়। শ্রেণীবিন্যাসের আবশ্যিক ধাপ হচ্ছে বা আবশ্যিক ধাপ বা র্যাঙ্ক হচ্ছে সাতটি, যথা kingdom, phylum, class, order, family, genus ও স্পেসিস। বিভিন্ন চারিত্রিক বৈশিষ্ট্য সম্পন্ন নতুন প্রাণী আবিষ্কৃত হওয়ায় পরবর্তীকালে প্রাণীর সংখ্যা দ্রুত বেড়ে যাওয়ায় ওই সাতটি স্তরের শ্রেণীবিন্যাস অসম্ভব হয়ে পড়ে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাই এই অসুবিধা দূর করার জন্য প্রাণীবিজ্ঞানীরা ষাটটি পূর্ব পূর্বোক্ত ষাটটি মূলধারার সাথে সুপার, সাব, ইনফ্রা ইত্যাদি নতুন স্তর যুক্ত করেন। তবে এগুলো আবশ্যিক ধাপ নয়। এখন আমরা প্রজাতি নিয়ে আলোচনা করব। শ্রেণীবিন্যাসের মূল ভিত্তি হচ্ছে প্রজাতি। আর্নেস্ট মায়ারের মতে প্রজাতি হচ্ছে এমন একটা প্রাকৃতিক জনগোষ্ঠী যারা নিজেদের মধ্যে যৌন প্রজননের মাধ্যমে জননক্ষম বংশধর সৃষ্টি করতে সক্ষম এবং এই গোষ্ঠী অন্য নিকট গোষ্ঠী থেকে জনন সূত্রে বিচ্ছিন্ন বা আলাদা।
শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা আলাদা, যেমন প্রজাতির উদাহরণ হচ্ছে মানুষ, আম, বানর, ব্যাঙ, কুনো ব্যাঙ, সোনা ব্যাঙ, আম গাছ, কাঁঠাল গাছ ইত্যাদি একটি প্রজাতির অন্তর্ভুক্ত। ক্যাটেগরি বা র্যাঙ্ক, যে মানুষের শ্রেণী, এখন আমরা মানুষের শ্রেণীবিন্যাস নিয়ে আলোচনা করব। মানুষকে অ্যানিমেলিয়া কিংডমের অন্তর্ভুক্ত করা হয়। মানুষের ফাইলামের নাম হচ্ছে কর্ডাটা, ক্লাসের নাম হচ্ছে ম্যামালিয়া, অর্ডারের নাম হচ্ছে প্রাইমেটস, ফ্যামিলি হচ্ছে হোমিনিডি, জিনাস হচ্ছে হোমো, আর স্পিসিস হচ্ছে হোমোসেপিয়েন্স। এই হচ্ছে মানুষের প্রাণী জগতে মানুষের শ্রেণীবিন্যাসগত অবস্থান। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা প্রজাতি জানলাম। তারপর হচ্ছে গণ, গণের নাম। গণ হচ্ছে পরস্পর নিকট সম্পর্কযুক্ত কতগুলো প্রজাতির সমষ্টি সমন্বয় গঠিত শ্রেণীবিন্যাসগত একক। এটা হয়তো কেটে গেছে, আমি মুখ আমি বলেছি। তারপরে হচ্ছে গোত্র, কতগুলো নিকট সম্পর্ক নিকট সম্পর্কযুক্ত বা পরস্পর সাদৃশ্যযুক্ত গণ একত্রিত হয়ে কতগুলো এক বা একাধিক পরস্পর সাদৃশ্যযুক্ত কতগুলো গণ একত্রিত হয়ে একটা যে একক গঠন করে তাকে বলা হয় গোত্র। আবার কতগুলো পরস্পর সাদৃশ্যযুক্ত এক বা সাদৃশ্যযুক্ত এক বা একাধিক গোত্র মিলে যে শ্রেণীবিন্যাসের একক গঠন করে তাকে বলা হয় বর্গ। আবার আবার পরস্পর সাদৃশ্যযুক্ত এক বা একাধিক বর্গ নিয়ে যে শ্রেণীবিন্যাসগত একক গঠিত তাকে বলা হয় শ্রেণী। আবার পরস্পর সাদৃশ্যগত কতগুলো শ্রেণী এক বা একাধিক শ্রেণী নিয়ে যে শ্রেণীবিন্যাসগত একক গঠিত হয় তাকে বলা হয় পর্ব। প্রাণী জগতের সবচেয়ে বড় যে ধাপ হচ্ছে সেটা শ্রেণীবিন্যাসের ধাপ হচ্ছে রাজ্য। এই ধাপের সমস্ত প্রাণী জগৎ অন্তর্ভুক্ত। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা যে প্রথম জানলাম যে শ্রেণীবিন্যাসগত বৈশিষ্ট্য নির্ধারণ, শ্রেণীবদ্ধগত বৈশিষ্ট্য নির্ধারণ, তারপরে আমরা জানলাম নামকরণ, তারপরে র্যাঙ্কিং। চার নম্বরে আমরা প্রথম প্রথম হচ্ছে শ্রেণীবিন্যাসগত বৈশিষ্ট্য নির্ধারণ, তারপর হচ্ছে শনাক্তকরণ, তারপর তৃতীয় ধাপ হচ্ছে র্যাঙ্কিং বা শ্রেণী র্যাঙ্কিং বা শ্রেণীবিন্যাসকরণ। চতুর্থ ধাপে আমরা এসে বললাম এই ধাপ হচ্ছে যে তার নামকরণ ঠিক করতে হবে, নমেনক্লেচার। কোনো বিশেষ প্রাণী বা প্রাণীগোষ্ঠীকে নির্দিষ্ট নামে শনাক্তকরণের পদ্ধতিকে বলা হয় নামকরণ। ব্যাপক অনুসন্ধানের পর কোনো প্রাণী নতুন প্রমাণিত হলে উক্ত প্রাণীকে আইসিজি আইসিজেডএন এর নিয়ম অনুসারে নামকরণ করতে হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা আইসিজেডএন আইসিজেডএন বলতে কি বুঝি একটু আলোচনা করিনি।
এর পূর্ণরূপ হচ্ছে International Commission on Zoological Nomenclature. এটা নাম নামকরণের প্রাণীর নামকরণের একটা আন্তর্জাতিক সংস্থা। এবং এই আইসিজেডএন বলতে আরও একটা বোঝানো হয়, আরও একটা বিষয় বোঝানো হয়, সেটা হচ্ছে International Code of Zoological Nomenclature, মানে জুলজিক্যাল প্রাণীর নামকরণের আন্তর্জাতিক সংহিতা বা একটা কোড। সুইডিশ বিজ্ঞানী, এখন আমরা জানি সুইডিশ বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস সর্বপ্রথম নামকরণের একটি পদ্ধতি পরিবর্তন করেন। এটিকে বলা হয় দ্বিপদ নামকরণের পদ্ধতি। তাই তাকে দ্বিপদ নামকরণ পদ্ধতির জনক বলা হয়। এবং এই পদ্ধতি এই পদ্ধতি অনুসারে প্রদত্ত নামকে বলা হয় বৈজ্ঞানিক নাম। এই নিয়ম অনুসারে প্রত্যেক জীবের একটি বৈজ্ঞানিক নামের দুটি অংশ থাকবে, যার প্রথমটি হচ্ছে জেনাস এবং দ্বিতীয়টি হচ্ছে স্পেসিস নাম। গণনামের প্রথম অক্ষর ইংরেজি বর্ণমালার বড় অক্ষরে এবং প্রজাতির নামের আদ্য অক্ষর ছোট অক্ষরের হবে। এভাবে দুটি ল্যাটিন বা রূপান্তরিত ল্যাটিন শব্দ দিয়ে প্রাণীর নামকরণকে বলা হয় দ্বিপদ নামকরণ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রাণী প্রাণীর শ্রেণীবিন্যাসে দ্বিপদ নামকরণ ছাড়াও ত্রিপদ নামকরণ নামে আরেকটি কথা প্রচলিত আছে। সেটা হচ্ছে এটা ঘটে তখন যখন দেখা যায় কোনো একটা প্রজাতির মধ্যে কিছু সদস্য সদস্যের মধ্যে অঙ্গসংস্থানিক ভিন্নতা দেখা যায় এবং একটা পর্যায়ে তারা নিজেদের মধ্যে প্রজনন বন্ধ করে দেয়। কোনো প্রজাতির মধ্যে এই সদস্যদেরকে উপপ্রজাতি বা সাবস্পেসিস বলা হয়। সাবস্পেসিসের বা উপপ্রজাতির নাম লেখার ক্ষেত্রে দ্বিপদ নামকরণ পরও আরও একটা শব্দ ব্যবহার করা হয়, পদ ব্যবহার করা হয়, যা সেটা হচ্ছে উপপ্রজাতির পদ। অর্থাৎ উপপ্রজাতির ক্ষেত্রে প্রাণীর বৈজ্ঞানিক নামে নাম প্রকাশের তিনটি পদ ব্যবহার করা হয় বিধায় একে ত্রিপদ নামকরণ পদ্ধতি বলা হয়। পাখি বিজ্ঞানী সেজেল আঠারোশো চুয়াল্লিশ সালে সর্বপ্রথম ত্রিপদ নামকরণ করেন। উদাহরণ, ইউরোপিয়ান চড়ুই পাখির বৈজ্ঞানিক নাম হচ্ছে প্যাসার ডোমেস্টিকাস ডোমেস্টিকাস। পক্ষান্তরে নীলনদের চড়ুই পাখির বৈজ্ঞানিক নাম হচ্ছে প্যাসার ডোমেস্টিকাস নাইলোটিকাস। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে এখন আমরা আইসিসি আইসিসিজেডএন ও নামকরণ নিয়মাবলী সম্বন্ধে কিছু আলোচনা করব। সুইডিশ বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস সতেরোশো আটান্ন সালের তার বিখ্যাত গ্রন্থ সিস্টেমা ন্যাচারি এর দশম সংস্করণে প্রাণীর নামকরণের নীতিমালা প্রণয়ন করেন। পরবর্তীতে নামকরণে কিছু জটিলতা সৃষ্টি হয়, নামকরণের আন্তর্জাতিক সংস্থা গঠিত হয়। এই কমিশন প্রাণীর নামকরণের বিভিন্ন নিয়ম তৈরি করে এবং শ্রেণীবিন্যাস সংশ্লিষ্ট বিভিন্ন সমস্যার সমাধান করে। নামকরণের সর্বাধুনিক সর্বাধুনিক নিয়মগুলো উনিশশো এক সালে প্রথম প্রকাশিত হয় এবং উনিশশো পঁচাশি সালের পঁচাশি সালের তৃতীয়বারের মতো পরিবর্তিত হয়। নামকরণ নামকরণের নিয়মগুলো International Code of Zoological Nomenclature নামে পরিচিত। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে এখন এই যে আইসিজিডেনের ভিত্তিতে আমাদের প্রাণীর প্রাণীর যে দ্বিপদ নামকরণ করা হয় সেটা হলো আইসিজিডেনের নামকরণের নিয়ম অনুযায়ী, আই আইসিজিডেন অনুযায়ী এবং এটা আইসিজেড আইসিজিডেন অনুমোদিত নামকরণের গুরুত্বপূর্ণ নিয়মগুলো উল্লেখ করা হলো। এক নম্বরে এক নম্বরে প্রাণীর বৈজ্ঞানিক নাম অবশ্যই ল্যাটিন বা ল্যাটিন ভাষায় রূপান্তরিত হতে হবে। বৈজ্ঞানিক নামের দুটি অংশ থাকবে, প্রথম প্রথম অংশটি ওই প্রাণীর গণনাম এবং দ্বিতীয় অংশটি প্রজাতি নাম। গণের নামটি বিশেষ্য এবং প্রজাতির নামটি হচ্ছে বিশেষণ, তাই গণের নামের প্রথম অক্ষর বড় অক্ষর হবে, ইংরেজি বড় অক্ষরের হবে এবং প্রজাতির নামের প্রথম অক্ষর অবশ্যই ছোট হাতের হতে হবে। দ্বিপদ নাম যেমন হোমোসেপিয়েন্স দেখানো হয়েছে। দ্বিপদ নাম ছাপার সময় ইটালিক হবে, ডান দিকে বাঁকা বাঁকা লিখতে হবে, যেমন হোমোসেপিয়েন্স। দ্বিপদ নাম লেখার সময় ইংরেজি ইংরেজিতে লিখতে হবে এবং গণপ্রজাতির নামের নিচে আলাদাভাবে দাগ দিতে হবে, যেমন হোমোসেপিয়েন্স। গোত্রের নামের শেষে ইডি ইডিয়া এবং উপগোত্রের নামের শেষে ইনি যোগ করতে হবে। যদি কয়েকজন বিজ্ঞানী একই প্রাণীর বিভিন্ন বিজ্ঞানসম্মত নামকরণ করেন তবে অগ্রাধিকার আইন অনুযায়ী আন্তর্জাতিক বিজ্ঞান বিষয়ক পত্রিকায় প্রথম প্রকাশিত বিজ্ঞানী প্রকাশনা প্রকাশিত বিজ্ঞানীর সর্বপ্রথম বিজ্ঞানীর নামটা বিজ্ঞানী যে প্রকাশনাটা প্রকাশ পাবে। প্রাণীর বিজ্ঞানসম্মত নামকরণ করবেন এবং তার নাম, যে বিজ্ঞানী সর্বপ্রথম একটি প্রাণীর বিজ্ঞানসম্মত নামকরণ করবেন তার নাম এবং প্রকাশনার সময়কাল উক্ত প্রাণীর বৈজ্ঞানিক নামের বৈজ্ঞানিক নামের শেষে যুক্ত হবে। যেমন মানুষের বৈজ্ঞানিক নাম হচ্ছে, মানুষের বৈজ্ঞানিক নাম লিনিয়াস প্রদত্ত, তাই মানুষের বিজ্ঞানসম্মত নাম হবে হোমোসেপিয়েন্স লিনিয়াস সতেরোশো আটান্ন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দুইটি গোত্রের দুইটি গণের বা একই গণের অন্তর্ভুক্ত দুইটি গণের একই নাম হবে না। গণের নামের পরিবর্তন করলে বন্ধনীর মধ্যে প্রথম আবিষ্কারকের নাম উল্লেখ করতে হবে। যেমন লিনিয়াস বাঘ, সিংহ, বিড়ালকে একই গণ ফেলিসের অন্তর্ভুক্ত করেন ও তিনটি প্রজাতির নামকরণ দেন এভাবে যে Felis tigri tigris, Felis leo, Felis domesticus. কিন্তু পরে বাঘ সিংহকে উপযুক্ত কারণে প্যান্থেরা নামক একটি নতুন গণের অন্তর্ভুক্ত করা হয়। বর্তমানে বাঘের বৈজ্ঞানিক নাম লিখলে তার পাশে বন্ধনীর মধ্যে লিনিয়াসের নাম লিখতে হয়, যেমন প্যান্থেরা টাইগ্রিস। কোনো প্রাণীর বৈজ্ঞানিক নামের ক্ষেত্রে গণ ও প্রজাতির নাম একই হতে পারে, একে বলা হয় টটোনেম টটোনেমি, যেমন কাতলা কাতলা। তারপর হচ্ছে নাজা নাজা জাতি সাপের বৈজ্ঞানিক নাম।
অগ্রাধিকার আইন। বৈজ্ঞানিক নামে বৈজ্ঞানিক বৈজ্ঞানিক নাম পরিচালনের ক্ষেত্রে একটা প্রাণীর একাধিক নাম সমস্যার সমাধান খুঁজে বের করার করার এই আইন অনুসরণ করা হয়। সতেরো সতেরোশো আটান্ন সালের পয়লা জানুয়ারি থেকে এই আইন কার্যকর যাত্রা শুরু হয় এবং কার্যকর হয়, চালু আছে। আইন এই আইন অনুসারে কোনো প্রাণীর উপ কোনো প্রাণীর জন্য যদি দুই বা ততোধিক নাম প্রকাশিত হয়, তবে যে নামটি প্রথমে বর্ণনা করা হয়েছে সেই নামটি বৈধ নাম হিসেবে গৃহীত হবে। প্রতিনামিতা বা সিনোনিমি। কোনো এক প্রজাতির জন্য একটি নাম প্রস্তাব করার পর দেখা যায় যে যে প্রজাতিটির জন্য পূর্বেই একটি আইনসিদ্ধ নাম রয়েছে, তবে পরবর্তী সময়ে প্রস্তাবিত নামটিকে প্রতিনাম বলা হয়। সমনামিতা বা হোমোনিমি। কোনো এক প্রজাতির কোনো এক প্রজাতির জন্য প্রস্তাবিত নাম যদি পূর্বেই অন্য একটি প্রজাতির জন্য ব্যবহৃত হয়ে থাকে, তবে পরবর্তীকালে ব্যবহৃত নামটিকে পূর্বে ব্যবহৃত নামের সমনাম বলা হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা প্রজাতির শ্রেণীবদ্ধগত বৈশিষ্ট্য নির্ধারণ করলাম, শনাক্তকরণ করলাম, ক্যাটাগরিভুক্ত বা র্যাঙ্কিং করলাম, নামকরণ করলাম। সর্বশেষে আমরা তাকে সংরক্ষণ করতে হবে। প্রিজার্ভেশন। শ্রেণীবিন্যাসকৃত নমুনাকে বিস্তারিত তথ্য সহ সংগ্রহকারী সংগ্রহকারীর নাম সংগ্রহকারীর নাম, সংরক্ষণের স্থান, সময়, তারিখ ইত্যাদি সংরক্ষণ করতে হবে, যাতে অন্যান্য নমুনা শনাক্তকরণে সহায়ক হয়। এ কারণে বিভিন্ন দেশে প্রাপ্ত প্রাণী নমুনার নমুনা প্রাকৃতিক জাদুঘর, বিশ্ববিদ্যালয়, কলেজ ইত্যাদি বিভাগীয় জাদুঘরে সংরক্ষণ করা হয়, সরকারি অনুমোদন সাপেক্ষে সংরক্ষিত করা হয়। নমুনাটি নমুনাটি হতে পারে স্ট্যাম্প করা প্রাণীর চামড়া কিংবা বিভিন্ন অংশাদি, শিং, মল, লোম বা কঙ্কাল প্রাণীদেহ শুকানো বা তরলে সংরক্ষণ করা হয়। এক্ষেত্রে সংরক্ষণের ক্ষেত্রে ফরমালিন ব্যবহার করা হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবারে আমরা আসি বাড়ির কাজ নিয়ে। মানুষের শ্রেণীবিন্যাস করতে হবে, দ্বিপদ নামকরণ ও ত্রিপদ ত্রিপদ নামকরণের মধ্যে পার্থক্য লিখতে হবে। আইসিজিডিএন এর পূর্ণরূপ কী, সমনাম ও প্রতিনামের সংজ্ঞা দাও।
কমেন্ট
এই এই প্রশ্নের উত্তরগুলো কমেন্ট বক্সের মধ্যে অবশ্যই পাঠিয়ে দেবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আজকে আমরা প্রাণী শ্রেণীবিন্যাসের নীতিসমূহ নিয়ে আলোচনা করলাম। তাহলে আমরা এই আলোচনা থেকে বুঝতে পারলাম যে প্রথমে প্রাণীর শ্রেণীবিবদ্ধগত বৈশিষ্ট্য নির্বাচন করতে হবে, তারপরে প্রাণীটাকে শনাক্ত করতে হবে, তারপরে ক্যাটাগরি বা র্যাঙ্কিং করতে র্যাঙ্কিং করতে করতে হবে এবং চতুর্থ পর্যায়ে প্রাণীটির নামকরণ করতে হবে এবং নামকরণ করার পরে তাকে কোনো সংরক্ষণাগারে সংরক্ষণ করতে হবে। মোটামুটি আমাদের আজকের এই ক্লাসগুলো, এই যে স্লাইডগুলো দেখলে এবং আমার ক্লাস বারবার বারবার ক্লাস ক্লাসটা ফলো করলে অবশ্যই তোমরা প্রাণীর শ্রেণীবিন্যাসের নীতি সম্বন্ধে জানতে পারবে এবং প্রাণীর শ্রেণীবিন্যাস করতে সক্ষম হবে বলে আমি আশা করি।
পরে কাছে নিয়ে আসবো।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের ক্লাস এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।